নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকে আমার একটা রিকোয়েস্টের ভিডিও। হাঁড়ি, স্টিলের হাঁড়ি বাসন বা স্টিলের অ্যালুমিনিয়ামের জিনিস যদি ফুটো হয়ে যায় তাহলে সেই ফুটো কী করে আটকাবো। আমি যখন প্লাস্টিকের চেয়ার গামলা আটকেছিলাম তখন আমাকে রিকোয়েস্ট করেছিল দিদিভাই, যদি অ্যালুমিনিয়ামের ফুটো হয়ে যায় হাঁড়ি তাহলে কী করে জোড়া লাগাবো। সেই রিকোয়েস্টেড ভিডিও আজকে নিয়ে এসেছি। তো দেখো, এই হাঁড়িটা আমি ইউজ করি না, জল রাখতাম, কিন্তু এই হাঁড়িটা ফুটো হয়ে গেছে। তোমরা দেখতে পেলে দুটো বড় বড় ফুটো হয়ে গেছে। এই হাঁড়িটা কিন্তু আমার ইউজলেস হয়ে গেছে, কিন্তু এই হাঁড়িটাকে আমি ব্যবহারের উপযুক্ত করে নেবো। তোমাদের যাদের এরকম হাঁড়ি যদি এরকম হয়ে যায়, ফুটো হয়ে যায় অ্যালুমিনিয়ামের হাঁড়ি কড়াই, তাহলে আজকের যে টিপসটা সেটা ভীষণভাবে উপকার পাবে। আমি তোমাদের জল ঢেলে আগে দেখিয়ে নিচ্ছি যে কতটা ফুটো হয়েছে আর কীভাবে জল পড়ছে। এটা একদমই এখন আর ব্যবহার করতে পারি না। এটার মধ্যে আমি জল রাখতাম জন্য ভেতরে জলের একটা দাগ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমি ইউজ করি না, কিন্তু তোমাদের দেখানোর জন্য আজকে হাঁড়িটাকে বার করেছি। তো দেখো কিভাবে জল পড়ছে বুঝতে পারছো। অনেক বড় দুটো বড় বড় দুটো ফুটো হয়েছে। সেই ফুটোটা আমি অনায়াসে কিন্তু আটকে নেব এবং আটকে নিয়ে এই হাঁড়িটা আমি দারুণভাবে ব্যবহার করব, কোনো সমস্যা হবে না। এই রকম তোমরা অ্যালুমিনিয়ামের কড়াই, স্টিলের বাসন একই পদ্ধতিতে কিন্তু এই ফুটো মানে ছিদ্র হলে পরে সেই ছিদ্র কিন্তু আটকে নিতেই পারো। তার সেই টিপসটা, সেই রিকোয়েস্ট আমার কোনো ভিউয়ার্স রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্ট টিপসটা আজকে তোমাদের সামনে দেখাবো। তো দেখো, তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম। হাঁড়িটার একটা সাইড ফুটো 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 হয়েছে, সবকটা ফুটো হয়নি, কিন্তু দুটো বড় বড় ফুটো হয়েছে। আর ওগুলো ফুটো না, ওগুলো হাঁড়ির দাগ। তো অনেক দিনের ব্যবহার করা এই হাঁড়ি। তো দেখতে পাচ্ছ কীভাবে জল পড়ছে। তো এই ফুটোগুলো আমি অনায়াসে কিন্তু বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে হাঁড়িটা কিন্তু আমি উপযুক্ত করে নেবো। তো এরকম ছোট ছোট অনেক উপকারী টিপস আমার ভিডিওতে আছে, যারা দেখোনি তারা দেখে নিও। আমি চেয়ার, প্লাস্টিকের চেয়ার ফেটে গেলেও লাগিয়ে দিয়েছি এবং ব্যবহার উপযুক্ত করে ফেলেছি। আবার প্লাস্টিকের গামলাও প্রচুর পরিমাণে ফেটে গেছে, সেগুলোও কিন্তু ব্যবহারের উপযুক্ত করে নিয়েছি। তো দেখো, হাঁড়ির থেকে জলটা নামিয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। না, এটা ভেজা বা শুকনোর কোনো ব্যাপার নেই। এইবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে চুন। আমরা যে পানের সাথে চুন খাই সেই চুন নিয়ে নেবো একটুখানি, এক চামচ পরিমাণ একটু চুন নিয়ে নেবো। মানে ছিদ্রটা বুঝে চুনটা নিতে হবে যে কতটা পরিমাণ ছিদ্র হয়েছে বা কতগুলো ছিদ্র আমি আটকাবো, সেই পরিমাণ আমাকে চুন নিয়ে নিতে হবে। চুনটাকে ভালো করে আমি চামচের সাহায্যে একটুখানি ঘেঁটে নেবো। ভালো করে একটুখানি <clears throat> ঘেঁটে নিয়ে তোমরা দেখো এই চুনটাকে একটু চুনের সাথে নেব চিনি। আমরা যে খাবার চিনি রান্নাঘরে রাখে সেই চিনি, মানে চুনটাকে ভালো করে একটু ঘেঁটে নিয়েছিলাম। তারপরে এক চামচ চিনি নিয়ে একটুখানি সামান্য 2-4 ফোঁটা জল দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। তোমরা দেখো এই ফেটানোটাই কিন্তু আসল। ফেটাতে ফেটাতে চিনিটা পুরো গলে যাবে। চিনিটা চুনের মধ্যে, মানে এটা কলি চুন, চুনের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে। তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু অনেকটা ফেটাতে থাকবো, আর ফেটাতে থাকলেই কিন্তু এটা একটা ঘন একটা বস্তুতে মানে একটা ঘন জিনিসে পরিণত হবে। তো দেখো এটা আমি অনেকক্ষণ ধরে ফেটিয়েছি, ফেটানোর পরে আরেকটু চুন নিয়ে নিয়েছি, কারণ মনে হয়েছে চুনটা একটু কম হয়েছে। তো দেখো তোমরা পরিমাণটা এক চামচ এক চামচ নেবে, এক চামচ চুনের সাথে এক চামচ চিনি। তো ভালো করে আবার আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা ফেটাতে ফেটাতেই তোমরা বুঝতে পারবে এটা আস্তে আস্তে ঘনত্বটা বাড়তে থাকবে। ঘন হতে হতে একদম দই দই একটা ভাব এসে যাবে। তোমরা দেখো আমি ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে ফেটিয়েছি এবং অনেকক্ষণ রেস্টিং টাইমে মিনিট 10 রেখে দিয়েছি। তো দেখো এইভাবে এটা 10 মিনিট বাদে ফিরছি। তো চলো দেখো 10 মিনিট বাদে যখন এসেছি তখন অনেকটাই জমে গেছে, তোমরা বুঝতে পারছো। এটা আবার একটু ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পরে এটা যেটা তৈরি হবে সেটা দিয়েই কিন্তু আমরা আমাদের এই ছিদ্রগুলোকে অনায়াসে আটকে দিতে পারবো এবং সেটা আগুনে বসালেও কিন্তু কোনো ক্ষতি হবে না এবং খুব সুন্দরভাবে আমরা ইউজ করব, সেটা তোমাদের অন ক্যামেরায় ইউজ করে দেখিয়ে দেবো। তো দেখো আবার একটুখানি ফেটিয়ে নিচ্ছি, এটা একটু সময় ধরে ফেটাতে হবে যতক্ষণ না এর ঘনত্বটা একদম ঘন হয়ে যায়। তো তোমরা দেখতে পেলে যে পুরো ফেটাতে ফেটাতে একদম ঘন হয়ে গেছে আর একদম আঠা হয়ে গেছে, একদম ফেভিকুইকের মতো একটা আঠা তৈরি হয়েছে। আর তোমরা ঘনত্বটা দেখতে পাচ্ছ। এবার রেডি হয়ে গেছে। এটা কিন্তু এই জল জলে ভাবটা কিন্তু থাকবে না, এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তো দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ওই ছিদ্রটার মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো। তো দেখো এটা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে কারণ এটা যত থাকবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি প্রথমে এই ছিদ্রটায় দিয়ে খানিকক্ষণ ধরে থাকবো এটা থেকে জমাট বাঁধার জন্য। তো এটা কিন্তু একদম জমাট বেঁধে যাবে, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। আর এটা জমাট বেঁধে যাওয়ার পরে আমি আর যে নিচের ছিদ্রটা আছে সেটাতেও দিয়ে দেবো। তো দেখো অনেকটাই জমাট বেঁধে গেছে। দেখো এদিকে বাটির এটাও কিন্তু একদম জমাট বেঁধে একটা আঠা তৈরি হয়ে গেছে। এই আঠা এত সাংঘাতিক আঠা, তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে। তো এইবার এই নিচের ছিদ্রটায় দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমাদের বলবো যে এটা আগুনে দিলেও কিন্তু কিচ্ছু হবে না, এটা আস্তে আস্তে আগুনে দিয়ে দিলে পুড়তে পুড়তে এটা যে ছিদ্রগুলো আছে ছিদ্রর মধ্যে ঢুকে গিয়ে একদম লোহার মতো কাজ করবে, শক্ত হয়ে যাবে এবং আর কোনো দিন এই ছিদ্র থেকে বেরোবে না এবং ছিদ্রগুলো কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আমার একটা পুরনো হাঁড়ি, অনেকেরই নতুন বাসন এরকম ছিদ্র হয়ে যায়, ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায়, তারা কিন্তু এই টিপসটা ব্যবহার করে ফেলে দেওয়া বাসনগুলো, ফুটো হয়ে যাওয়া বাসনগুলো অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো আমি আবার দিয়ে দিলাম, আর কতটা শক্ত হয়েছে তোমাদের আস্তে আস্তে দেখাবো। আমার আঙুলটা তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে। তো দেখো আঙুলের সাহায্যে যেগুলোতে মনে হচ্ছে যে ছিদ্র, কিন্তু ওগুলো ছিদ্র না, তবু একটু একটু করে লাগিয়ে দিলাম, যে স্পট হয়েছে যে কোনো মুহূর্তে ছিদ্র হয়ে যেতে পারে। তো দেখো ওপরেরটা প্রথমে দিয়েছিলাম জন্য একটু সময় লাগছে, তো আস্তে আস্তে এগুলো একদম শক্ত ইটের মতো হয়ে যাবে। তোমরা একটুখানি ধৈর্য ধরে এই টিপসটা তোমরা করবে, করলেই কিন্তু বুঝতে পারবে যে কতটা উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক্ষেত্রে বলবো স্টিলের সসপ্যান কিন্তু অনেক সময় আমাদের ছিদ্র হয়ে যায়, সেক্ষেত্রে এই টিপসটা কিন্তু অনায়াসে তোমরা করতে পারো।
তো দেখো এইবার যে বাটিটা রেখেছি এটা কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটার থেকে আর এইগুলো তোলা যাবে না। তো দেখো আমি ভালো করে ওটা, আর আমার আঙুলটা দেখো একদম মানে আঠাটা আঙুলে লেগেছে, আঙুল থেকে কিন্তু উঠছে না, মানে একদম ফেভিকুইক লাগলে যেরকম হয় সেরকম। আমি কিন্তু এই বাটিটা সঙ্গে সঙ্গে এখন জলের মধ্যে দিয়ে দেবো, চুবিয়ে রাখবো জলের মধ্যে, নাহলে কিন্তু এই বাটিটার থেকেও এই লিকুইডটা মানে এই আঠাটা উঠবে না। এটা একটা সাংঘাতিক আঠা তৈরি হয়েছে। তো দেখো এইবার আমি এটা রেস্টিং টাইমে রেখে দেবো মিনিট 20 পরে, তারপরে মিনিট 20 পরে এসে তোমাদের দেখাবো যে কতটা শক্ত হয়েছে। তো দেখতে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবে। তারপরে তোমাদের আগুনে দিয়েও কিন্তু দেখিয়ে দেবো যে এটা কতটা মানে কার্যকর হয়েছে। তো দেখো আমি মিনিট 20 বাদে ফিরে আসলাম, আর দেখো সমস্তটা শক্ত হয়ে গেছে, ইটের মতো শক্ত হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একদম বসে গেছে এসের গায়ে। এটা তোমরা যদি সুন্দর করে আরও পাতলা করে দাও দেখতে সুন্দর লাগবে, কিন্তু তোমাদের বোঝার জন্য আমি একটুখানি মোটা মোটা করে দিয়েছি। আর দেখেছো পুরোটা কিন্তু শক্ত হয়েছে, আর গায়ে যেগুলো একটু লেগেছিলো পড়ে গেছিলো সেগুলোও কিন্তু গায়ে আটকে গেছে। তো এইবার তোমাদের আবার আমি জল দিয়ে দেখাবো যে এটা কতটা কার্যকরী হলো। তোমরা প্রথমে জল দিয়ে দেখেছিলাম কিভাবে পড়েছে, আর তোমরা দেখো আমি আঙুল দিয়ে চেপে চেপে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। তো দেখো আমি প্রথমে এবার আবার তোমাদের জল দিয়ে দেখাবো যে ছিদ্রগুলো দিয়ে জল পড়ছে না, এটা কিন্তু কোনো ছিদ্র নয়, এটা একটা দাগ, সেটা তোমরা প্রমাণ পেয়ে যাবে। এবার আমি হাঁড়িটার মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে তোমাদের দেখাবো যে কতটা কাজ দিল আমার এই টিপসটা। তো দেখো আবার এক হাঁড়ি জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে জল দিয়ে তোমাদের দেখাবো। একটুও কিন্তু জল বেরোবে না, যেরকমভাবে জল পড়ছিল তোমরা দেখেছো যে ছিদ্রটা করার আগে যেরকম জল হওয়ার পরে যেরকম জল পড়ছিল, তো দেখতে পাচ্ছ একটু জলও কিন্তু পড়ছে না। তোমাদের আরও ভালো দেখার জন্য আমি এটা গ্যাসে বসিয়ে দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো চলে এসেছি গ্যাসে, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, বসিয়ে তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি, একটু জলও কিন্তু বেরোচ্ছে না। তাহলে বুঝতে পেরেছো কতটা কার্যকরী। এইবার তোমাদের গ্যাসটা ধরিয়েও দেখিয়ে দেবো যে আগুনেও পড়লেও কিন্তু এটার কোনো ব্যতিক্রমী কিচ্ছু হবে না, তোমরা আরামসে ব্যবহার করতেই পারো। তো দেখো এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো, আর তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম যে হাঁড়ির থেকে কিন্তু একটু জলও পড়ছে না। তোমরা বুঝতে পারছিলে যে কত বড় দুটো ছিদ্র ছিল আর কিভাবে জল বেরোচ্ছিলো, তোমাদের প্রথমেই কিন্তু দেখিয়ে নিয়েছি। এইবার চলো আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো, গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তোমাদের দেখাবো যে গ্যাসটা জ্বালিয়ে দিলেও কিন্তু এর কিচ্ছু হবে না। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে অনায়াসে কিন্তু এই বাসনটা আমি রান্না করতে পারি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি ভালো লাগে, যদি মনে হয় যে উপকারী একটা ভিডিও শেয়ার করলাম আর রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করলাম, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। তো দেখো আমি ক্লোজ করে তোমাদের অনেকক্ষণ গ্যাসে রেখে অনেকটা সময় গ্যাসে রেখে তোমাদের ক্লোজ করে দেখালাম। এইবার জলটা ফেলে দিয়ে আবার তোমাদের দেখাবো। দেখো জলটা ফেলে দিয়েছি, এবার তোমরা দেখতে পাচ্ছ কিচ্ছু আমি গ্যাস থেকে নামিয়েও কিন্তু আমার হাঁড়িটায় কিচ্ছু হয়নি, যেমন কাজটা তেমনই রয়েছে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই বাড়িতে এরকম যদি ফুটো কোনো বাসন থাকে, মানে ছিদ্র কোনো বাসন থাকে, অবশ্যই ট্রাই করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আর উপকার পেলে আমাকে একটা কমেন্ট করে যাবে। তো চলো আজকে এ পর্যন্তই রাখলাম, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।